আমার দেশের কাশ্মীরে একদল মানুষ বেড়াতে গিয়েছিল তাদের উপরে নির্মম ভাবে অনার গল গুলি চালিয়েছে গুলি চালিয়েছে গুলি চালিয়ে ছাব্বিশ সাতাশ আঠাশ জন ভারতীয়কে হত্যা করলো তারা কারা তারা কোথা থেকে এসছে আমার থেকে ভালো যারা ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট আছে দেশের মাথায় আছে তারা ভালো বুঝবে আমি অত বেশি বুঝি না আমি একটা জিনিস বুঝি যারা মেরেছে তারা জালিম যারা মরেছে তারা মজলুম সে মজলুমের কোন ধর্ম আমার দেখার দরকার নেই আমার জানারও দরকার নেই আমি এতটুকু জানি মানুষ সে তাকে সৃষ্টিকর্তা বানিয়েছে যে সৃষ্টিকর্তা আমাকেও বানিয়েছে অথব আমাকে সৃষ্টিকর্তা অধিকার দেয় যে তুই আমার সৃষ্টিকে মার শুনছেন তো নাকি তাহলে এই যে অন্যায় এই যে জুলুম এই জুলুমকে বন্ধ করার নাম হলো ইসলাম এই জুলুমকে মিটাবার নাম ইসলাম কিন্তু আজকে আমরা কোত্থায় করছি দেখ এলি আমাদের কোনো চর্চা এদি আমাদের কোনো আলোচনা এলি আমাদের কোনো চিন্তা ভাবনা আছে নাই মনে রাখবেন কারো ঘরে যদি আগুন ধরে হয়তো আপনি মনে করবেন ওর বাড়িতে আগুন লেগেছে তা আমি কি করবো কিন্তু আগুনের ফসল তোলে একটা বাড়ি পুরানো হয়ে গেলে অন্যটাকে পুরানো জন্য যাবে কেননা আগুন কোনোদিন তার ক্ষুদা নিবারণ হয় না তার কাজই হল পুড়িয়ে যাওয়া একটা কেন একশোটা বাড়ি দিলে আরও সে পোনাতে চাইবে এক লাখ বাড়ি দিলে আরও পোনাতে লাগবে তাই সমাজে যারা মানব রবি পশু হয় সমাজ বিরোধী যারা হয় যারা মানুষকে খুন করা পছন্দ করে মানুষের ওপরে আতঙ্ক প্রতিষ্ঠিত করা পছন্দ করে মানুষকে জুলুম করা পছন্দ করে বা নিজেদের রাজ গদিকে বা নেশাতে পাগল হয়ে যায় তারা নিজে ধর্ম বোঝে না নিজেরা মানুষ বোঝে না নিজের আত্মীয় বোঝে না নিজের পাড়া প্রতিবেশী বেশি না নিজের সন্তান বোঝে না তার একটাই জিনিস বোঝে আমি কি করে মাথা তুলে থাকব এই অমানুষ গুণের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর জমিনে মানুষ জাতিকে বাঁচাবার নাম হল ইসলাম এ যুবকেরা আবু জেহেলে ফসল ছিল এরকম আবু জেহেল রা ক্ষমতা দখলের জন্য তার বিরুদ্ধে কেউ আওয়াজ তুললে সঙ্গে সঙ্গে তাকে কতল করে দিত তাকে হত্যা করে দিত তাকে এমন করে মেরে দিত এমন কি এত হত্যা যারা সন্ত্রাসী করত তার দলের লোকেরা যদি নিরীহ নিরীহ বেটিদের ওপরে জুলুম করত এই জালিমের বিচার যদি আবু জেলের কাছে নিয়ে সে তার দলের লোকেদের পক্ষে দাঁড়িয়ে ওই জালিম মজলুম বেটিদের বিরুদ্ধে আবু জেল আইন তৈরি করে ফাইসাল্লা এই রকম ভাবে জুলুম যখন পৃথিবীতে বাড়তে লেগেছে আল্লাহ পাক আমার নবী পাককে পাঠালে আমার নবী আবু জেলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল আল্লাহ নবী আবু জেলের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষকে উদ্ধার করেছে কেন তখন তো কেউ মুসলমান ছিল না তখন তো কেউ আল্লাহকে মাননে वाला ছিল না তখন তো কেউ রাসূলকে মাননে वाला ছিল না তারা সবাই তো লাতুজ্জাহুবুল কে মানতো তারা তো নকল উপাসনা করত আল্লাহ নবী মানুষ জাতির জন্য কথা বলেছে গরিবের জন্য কথা বলেছে অসহায়ের জন্য কথা বলেছে নারীর জন্য কথা বলেছে এতিমের জন্য কথা বলেছে বিধবার জন্য কথা বলেছে এক কথায় আল্লাহ নবী জমিন থেকে অন্যায়কে মিটিয়ে দিয়ে এই জমিনে নাই সাম্য প্রতিষ্ঠিত করেছে একটা কথা সমাজে যায়। ওই এত আমাদের ছিল তারা গেল কোথায় ওই দেশে এত আমাদের ছিল তারা গেল কোথায় এইটা বলে সমাজে ছড়াতে চায় যে মুসলমানরা মেরে দিয়েছে শুনছেন তো নাকি ব্যাপারটা ঠিক এমন নয় ব্যাপারটা হচ্ছে ইসলামের আদর্শের কাছে যারা ভুল পথে আছে যারা জুলুম করে অন্যায় করে তারা যখন ইসলামের আদর্শটাকে দেখে প্রকৃত রসুল ও কোরআনকে দেখে তারা দেখলো ইসলাম এত সুন্দর ব্যবস্থা কোরআন এত সুন্দর ব্যবস্থা এবং সৃষ্টিকর্তার বাণী হলো কোরআন তখন তারা দলে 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 ইসলাম ও কোরআনের দিকে চলে যায় জোরে বলুন সুবহান আল্লাহ এখানে যেমন যত লোক বসে আছেন খারাপ নেবেন না খারাপ নেবেন না আপনাদেরই পূর্বপুরুষদের উপরে প্রচুর অত্যাচার হতো প্রচুর জুলুম হতো জীবজন্তুর উপরে জানা অত্যাচার হয় তার থেকেও জুলুম বেশি হতো শুনছেন কি বলছি তখন এই ভারতবর্ষে গরিবে নওয়াজ খাজা মঈন উদ্দিন আজবিরি হজুর ইনসাফের কথা বললেন ইনসানিয়াতের কথা বললেন বিভাগনকে ভেঙে দিলেন মানুষ মানুষের পাশে দাঁড়াবে উঁচু জাত নিচু জাত বলে কিছু নয় সবাই মানুষ মানুষের উপরে জুলুম বন্ধ করো অত্যাচার বন্ধ করো তখনই আপনাদেরই পূর্বপুরুষরা গরিবে نوازের হাতে হাত দিয়ে এই শান্তি সভ্যতা ইনসাফ ইনসানিयत মনুষত্ব মানুষকে যে মনুষত্ব কি বলে সম্মান দেয় সেই রাস্তাতে সব দলে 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 চলে আসছে জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে বলে এই যে ইসলামের ইনসাফের ওপরে যে মানুষ ছুটছে ইনসানিয়াদের দিকে মানুষ যাচ্ছে এই জুলুম যারা অত্যাচার করা যারা পছন্দ করে যাদের খসলত হলো ক্ষমতার জোরে মানুষের প্রভু হব ক্ষমতার জোরে মানুষ গুণা আমার দাস দাসী গোলাম হয়ে থাকবে শুনছেন তো নাকি কোন জায়গা যদি আমার পছন্দ হয় ওটাকে আমায় লিতেই হবে জারিও এই যে লুট যেমন বোম্বাই এতিম খানার ওপরে বিশাল বিল্ডিং জালিমদের দেখছেন না দেখেন এই যে ক্ষমতার লোক এই ক্ষমতাকে কন্ট্রোল করার জন্য যারাই অন্যায় অত্যাচার করে তাদের বিরুদ্ধে যখন ইসলাম লড়াই করে সংগ্রাম করে তখন নিরীহ মানুষগুলো বাঁচার জন্য দলে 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 আল্লাহর দেখানো রাস্তা ইসলামের কাতার ধরে জোরে বলুন সোভান আল্লাহ আপনি বলুন না আমেরিকা ইউরোপ দুনিয়া কাদের হাতে রয়েছে এখন বলুন কারা শাসন করছে কথা বলবেন তো কারা শাসন করছে ইসলামের লোক শাসন করছে মুসলমান শাসন করছে কি কিন্তু ইউরোপ দুনিয়া তারা বলছে আগামী চল্লিশ থেকে ৪৫ এর মধ্যে ইউরোপের সংখ্যা গুরু হবে ইসলাম জোরে বলুন সুবাহ আল্লাহ কেন তাদের শিক্ষিত ছেলেরা শিক্ষিত মেয়েরা তারা ইসলামকে নিয়ে রিসার্চ করছে ইসলামকে নিয়ে গবেষণা করছে পপেট মোহাম্মদ লাইফ দেখছে কোরআন কে তারা রিসার্চ করছে রিসার্চ করে তারা দেখছে কোরআন হলো মানুষের কিতাব নয় মানুষের কথা নয় কোরআন হলো কালাম উল্লাহ আল্লাহর বাণী আর পোপেট মোহাম্মদ সাল্লাম হলো মানুষ জাতির জন্য সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাঠানো মেসেঞ্জার তাই তাদের ঘরে যুবক যুবতীরা সব দলে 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 ইসলাম কবুল করছে জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে বলুন সুবহান আল্লাহ শুনছেন তো ভাই কিন্তু এরপরও মিডিয়াতে শুনতে হবে কি মিডিয়ায় শুনতে হবে কি ভাই ইসলাম বিরোধী ইসলাম বিরুদ্ধে শুনতে হবে না হবে না খুব ভালো তার শুনে নেন ইসলাম কোন মুল্লা মলি সাহেবের দলের নাম নয় ইসলাম কালাম আর হাবিবুল্লাহ মনে থাকবে ইসলাম কালাম আর হাবিবুল্লাহ আল্লাহর কথা আর নবীর কথাই ইসলাম চলে জোরে বলুন সোভান আল্লাহ আমরা তো সেই ইসলামের অনুসারী ছাত্র ঠিকভাবে হতে পেরেছি কি না। অনুসার কথা বুঝলেন ছাত্র ভুল করলে সিলেবাস আর শিক্ষকের ভুল দিতে গেলে হয় না কথা বাপ সত্যটাকে জানতে হবে এই যে একটা হিংসা এই যে একটা মানুষ নায়ের দিকে চলে যাচ্ছে আবু জেলকে ছেড়ে চলে যাচ্ছে উদ্বাকে ছেড়ে চলে যাচ্ছে সাইবাকে ছেড়ে চলে যাচ্ছে তাই তারা চেয়েছিল ইসলামকে মিটাবো না থাকবে ইসলাম না থাকবে আমাদের ঘরের ছেলেগুলো চলে যাবে আজকের দিনও পুরো পৃথিবী জুড়ে এই ষড়যন্ত্র চলছে তার একটা চরম বড় ভয়ানক ষড়যন্ত্র হলো গায়ে জোর দেখিয়ে সংবিধান বিরোধী কালা কানুন অকা বিলের তৈরি করেছে শুনছেন তো এটা সংবিধান বিরোধী আইন এটা যেমন ইসলাম বিরোধী একটা কাজ পাশাপাশি এটা দেশ বিরোধী সংবিধান বিরোধী আইন অতএব প্রত্যেকটা দেশশ্রেমিককে উচিত প্রত্যেকটা সংবিধান প্রেমিককে উচিত এই কালা কানুনের বিরুদ্ধে বিরোধী করা শুধু মুসলমানের বিরোধী করার দায়িত্ব নয় এটা এটা পুরুষ সমাজের সংবিধান প্রিয় মানুষ দেশপ্রিয় মানুষ সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই কালা কাননের বিরুদ্ধে সংগঠিত হওয়া দরকার ঐক্যবদ্ধ হওয়া দরকার আবাস তোলা দরকার কেননা সংবিধানের ধারার মধ্যে টোয়েন্টি এইট টোয়েন্টি নাইনের মধ্যে রয়েছে যে ধর্মের স্বাধীনতা দেশ তাকে দিয়েছে অতএব হিন্দু ভাই সে তার মন্দির নিয়ে তার ধর্মীয় কিতাব তার ধর্মগুরুকে নিয়ে সে তার চর্চা মতো থাকবে খ্রিস্টান ভাই সে তার গির্জা নিয়ে তার ধর্ম নিয়ে সে তার মতো থাকবে শিখ তার মতো পার্শ্ব পার্শ্বর মতো পাঞ্জাবি পাঞ্জাবির মতো আদিবাসী আদিবাসীর মতো যে যার ধর্মলে থাকবে ঠিক তেমনই মুসলমান ইসলামের অনুসারী তারা তাদের কোরআন তাদের রসুল তাদের ধর্মীয় কালচার থাকবে দেশ কারো ধর্মেতে হস্তক্ষেপ করবে না কিন্তু দুর্ভাগ্যের বিষয় সাতাত্তর বছর কেটে যাওয়ার পর আমার ভারতবর্ষের আকাশে এমন একটা অপদার্থ শাসক এসেছে যেদিন থেকে এসেছে সেদিন থেকেই দেশটা তসনাস হয়ে যাচ্ছে দেশের জিডিপি ধ্বংস দেশের মান সম্মান বিদেশের কাছে মাথা হ্যাঁ একটার পর একটা সন্ত্রাসী হামলা আজ থেকে ছ বছর আগে বলু আমাই আমার দেশে চল্লিশটার ওপরে সেনাবাহিনী মরেছে সবার হয়ে গেছে এই অপদার্থ জালিম সরকার দেশের সেনাবাহিনীকে কে মেরেছে এর বিচার এখনো করতে পারে না দেশবাসীর উচিত এদেরকে নাবিয়ে দেওয়া এদের বিরুদ্ধে আওয়াজ তোলা তুই দেশের সেনাদের নিরাপত্তা দিতে পারলি না দেশের সেনাদেরকে যারা মারল তাদের বিচার করতে পারলি না তুই কি করে দেশ চালাবি তোর নেবে যাওয়া দরকারে আওয়াজ তোলা দরকার আছে না নাই জোরে আছে না নাই শুনুন ভাই অনেক গভীর কথা বলছি মানুষ পরের বিচার যদিও নাচারে করে করতে পারে পরের বিচার তবুও নাচারে চাপে বললে করলেও করতে পারে কেউ কি নিজের বিচার করতে পারবে পলো আমায় বিচার নিজের করতে হবে আই চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ও বিচার করলে নিজের বিচার করতে হবে আহ এত সহজ আমার দেশের সিস্টেম দুর্বল নয় আমার দেশের ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট প্রশাসন ডিপার্টমেন্ট আইবি ডিপার্টমেন্ট অনেক শক্তিশালী অনেক শক্তিশালী শুনছেন তো নাকি পৃথিবীর বড় বড় দেশকে থুবনা বেঁকিয়ে দিতে পারে আমাদের দেশের ক্ষমতা এত ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট আইবি ডিপার্টমেন্ট সিবিআই ডিপার্টমেন্ট সিআইডি ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্ট সক্রিয় শুনছেন তো নাকি কিন্তু যখন মাথা সেটিং থাকে তখন তিনশো কেজি চারশো কেজি কথা বুঝে আসছে বারো কি সব বলে বলেন না ভাই না না কি বলে মানে এক কথায় যে কোনো অবৈধ জিনিস সেগুলো চলে আসে নিরীহ নিরীহ মানুষকে নিজেদের রাজনীতির রুটি সাঁকা সার্থে কত মানুষ কত মানুষকে খুন করছে বলার মত নয় হ্যাঁ আর সব নিয়ে যে গুজড়ে দাও এক জায়গায় সব নিয়ে যে গুজরে এক জায়গায় কেন ওদের আব্বা ওদের হয়ে বলার কেউ নেই শুনছেন তো নাকি পাড়ার এ তিন ছেলেটাকে দেখবেন সবাই মারে কি পাড়ার এ তিন ছেলেটাকে যার বাপ নেই তাকে সবাই মিলে যা খুশি করে কেন বলেন তো ও তো গার্জেন নেই আর যার বাপ আছে আর বাপটা যদি খাররা টাইপের হয় আবার শুনছেন তো নাকি ঘরে ঢুকে কলার ধরে মারা লোক যদি হয় তাকে কেউ ছবে সে যদি মেরেও দেয় বলে বাপ আর গালে মেরে যা তোর বাপকে যেন বলিস বলবি তুই মেরেছিস কথা বুঝলি আমি বলবো বলি কথা শুনছিস তো নাকি তা আজকে মুসলমান আমাদের বাপ নেই বাপ পর্যন্ত নাকি আমাদের রাজনীতির নেতা নেই এখানে বাপ বলতে রাজনীতির নেতার কথা আমাদের কেউ নেই ওই জন্য যে খুশি যেদিক দিয়ে খুশি লাথি মারে যখন খুশি মেরে যায় কথা বুঝে আসছে কোথায় কিছু হবে সব কিছু নিয়ে এসে ঝাড় সামনে ধরে দাও বুঝতে পারছেন তো নাকি শুধু এখানে বুঝে দাও এখানে বুঝে দাও এখানে বুঝে দিলে কি লাভ ওই যে পঞ্চাশ টাকা গ্যাসের দাম বেড়িয়েছে ওটা লোক ভুলে যাবে শুনছেন তো নাকি গ্যাসের দাম পঞ্চাশ টাকা বেড়েছে না কমেছে মাতে আছে কারো ওই আন্দোলন আছে কারো না ভুলিয়ে দাও তেলের দাম বেড়েছে না কমেছে ভুলিয়ে দাও চোদ্দ টাকা ওষুধের দাম বেড়েছে না কমেছে ভুলিয়ে দাও পুরো বেশ জুড়ে অকাব আন্দোলন হচ্ছে না হয়নি দমিয়ে দাও মাথায় ঢুকছে না ঢোকে নে এসব সাজানো পরিকল্পনা বাপ নাহায় নাহায় এক মুহূর্ত লাগে না কে আসামি ধরে দিবার জন্য এক মুহূর্ত সময় লাগে না কিন্তু দুর্ভাগ্য আমাদের কপাল এত বিশাল একটা মহান ভারতবর্ষ আজকে টুকরো টুকরো শেষ হয়ে যাচ্ছে হিরবান কি করে টুকরো টুকরো বলছে এই তো আমরা মানুষরা টুকরো টুকরো হয়ে গেছি না যাই না এ ওকে ঘৃণা করছে ওকে ঘৃণা করছে ওকে আরে আমরা সবাই ভারতীয় এই পরিচয় তো আমাদের বাইরে থাকা দরকার মসজিদে তুমি যাবে যে যা ধর্মের স্থানে যাবে ওটা নিজের ব্যক্তিগত সিনার ব্যাপার ওটা ভালোবাসা ভক্তি আস্তার ব্যাপার আমার মসজিদে যাওয়াতে তোমার সমস্যা নেই তোমার মন্দিরে যাওয়াতে আমার কি সমস্যা আছে ভাই আমি আমার লিয়ে আছি তুমি তোমার লে থাকে যাও কথা বুঝে আসতে না কিন্তু না যেটা অবজেক্ট যেটা বিষয় নয় সেটা এখন বিষয়ে এসছে আর রুজি রুটি কাজ কারবার সব চুলোই ঢুকে গেছে ওই নিয়ে কোনো চর্চাও নেই ওই কোনো আলোচনাই নেই শুধু আলোচনা কি মোল্লা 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 তাই না এটা পরিকল্পিত ভাবে চলছে তো যাক তাহলে আজকে এরা ষড়যন্ত্র করছে ইসলামের ঐতিহ্যটাকে মিটিয়ে দিবার আন্দোলনের দরকার আছে না না কথা বলুন হ্যাঁ এখন আন্দোলন ব্যাপক হচ্ছে হ দরকার আমি অস্বীকার করছি নি কিন্তু বাপ এই আন্দোলন তো দশ বছর ধরে আমি করছি তখন আজকে যে রূপটা নিয়েছে দশ বছর আগে থেকে যদি এই রূপটা নিত হয়তো বিগত আট বছর আগেই আমরা আমাদের সম্পদ পূর্ণাঙ্গ ভাবে পেয়ে যেতাম এবং আমাদের সম্পদ নিয়ে আজকে যে ষড়যন্ত্র চলছে এই স্বপ্নটা দেখার আগে তার ঘুমটা ভেঙে যেত ভয়ের কথা কি ভুল বলা হচ্ছে কিন্তু এই কথা বলার পরও আমি আসামি আজকের দিনও আজকের দিনও একদল মোল্লা মলি সেবের কাছে আমায় গাল খেতে হচ্ছে সেদিনও খেতে হয়েছে আজকেও খেতে হচ্ছে কেন এত কিছু বুঝার পরও এখনো আমার কম বুঝলো না যে আমাদেরকে লুহা দিয়ে লুহা কাটতে হয় রাজশক্তি যখন আইন তৈরি করে আইনকে রুকার জন্য রাজ পাওয়ারই দরকার আছে ঠিক না বেঠিক এটা এখনো বুঝছে না এখনো সেই কি হচ্ছে একটাই জিনিস হচ্ছে ভিড় করো চিল্লাও হই হই করো আর কাউকে দেখিয়ে বড় অঙ্কের টাকায় বিক্রি করে দাও কি গো কথা কষ্ট দিল এই তো চলছে এই তো চলছে অন্য কি চলছে বলুন হ্যাঁ আমি আন্দোলনের বিরুদ্ধে নয় কিন্তু আন্দোলন থেকে আওয়াজ ওঠা দরকার এই বিপদে যেসব রাজনীতির দল আমাদের সাথে নাই আগামী দিন তাদের সাথে আমরা নয় প্রয়োজন হয় আমরা সর্বধর্মের পিছিয়ে পড়া মানুষের ঐক্য তৈরি করে আগামী দিন আমরা নিজেদের শক্তি নিজেরাই তৈরি করে লব এই মুহূর্তে এই আওয়াজটা তুললে সব সেকুলার গুণই ছুটবে না ছুটবে না এই চরে মোল্লা খেবে যে চর একটু মাথায় পানিটা নিদি কি আসবে না আসবে না তাহলে তোমাদের কাজটা ভালো হবে না খারাপ হবে কথা বল আমি ভুল বুঝাচ্ছি হ্যাঁ এই তো আমার কথা বলছি আহলে সুন্নতল জামার আমার যে সংগঠন আছে সেই সংগঠন থেকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করার জন্য পারমিশন চাইছে কথা বুঝে আসছে ছোট ছোট প্রোগ্রাম কেন আমি আমি এই তো আমি প্রতিবাদ করছি আমার তো বছর ধরে ধারাবাহিক ভাবে হয়ে আসছে হয়ে আসছে এখন আমি জলসালে বহুত ব্যস্তর মধ্যে আছি কিন্তু প্রত্যেকটা সাথে গিয়েছি আমার এক একটা জলসা আলহামদুলিল্লাহ এক একটা জনসভা হচ্ছে হচ্ছে না হয় না তাহলে সব জায়গাতেই প্রতিবাদ করছি তো নাকি এখন প্রতিবাদ করছি না সব জায়গায় করছি কন্টিনিউ দশ বছর ধরে করে আস আবার বড় বড় আহলে সুন্নতাল জামাতের প্ল্যাটফর্মে করব কিন্তু তার আগে আমি একটা কাজ করছি কি কাজ প্রত্যেকটা আহলে সুন্নতাল জামাতের শাখা সংগঠন দ্বারা তাদেরকে নিচু তলার সর্ব ধর্মের মানুষকে বুঝাবার জন্য গ্রাম্য লেভেলে ওয়াকআপটা কি আর কি করতে চাইছে এবং আমার হিন্দু ভাই আদিবাসী ভাই দলিত ভাই এবং শিখ পাঞ্জাবিদেরও এটাও তাদেরকে সজাগ করা আছে আছে। না নাই। এটাও জানাচ্ছি জানিয়ে নিচ্ছি। সব ভাই হুড়োহুড়ি করে ফেললে তো হবে না হুড়োহড়ি করে ফেললে মেসেজ ভুল যাবে হরোহরি করতে গিয়ে কি করলো দেখলেন না বাস থেকে একটা ধর্মীয় পতাকা খুলে ফেললো আর বাস থেকে ধর্মীয় পতাকা খুলে কাদের উপকার করলেন মুসলমানদের ক্ষতি নয় ক্ষতি তুমি উপকার করেছো তুমি হ্যাঁ অবশ্যই নিজের ক্ষতি কিন্তু উপকার করেছো তুমি বিজেপির কথা বুঝছো না বোঝো না এই ভুল বলছি আমি উপকার করেছেন না করেন তাহলে এটা কারা করলো আমরাই করি আমরাই তো করলাম নাকি তাহলে বুঝে বুঝে পা ফেলা দরকার আছে না না হ্যাঁ এই জন্য বাপ একটু বুঝাতে যাচ্ছি কিন্তু অনেক মানুষ সেই আগেও বিরুদ্ধে ছিল এখনো বিরোধী আছে তা বিরোধী ভেবে চুপ থাকলে তো হবে না আর বিরোধী ভেবে মন খারাপ করলেও হবে না আল্লাহ উপরে ভরসা রেখে আগেও যেমন কথা বলেছি আজও কথা বলছি তে আপনাদেরকে বলবো এটা আমাদের অবশ্যই ঈমানী দায়িত্ব একদিকে যেমন দেশকে ভালোবাসাও যেমন ধর্ম দেশের সংবিধানকে ধ্বংস করছে সেটাকে প্রতি রুকার জন্য যেমন চেষ্টা করা লড়াই করা আমাদের দায়িত্ব অপরদিকে আমাদের ধর্মীয় সম্পদ মসজিদ মাদ্রাসা স্থান ঈদগা খানকা আমাদের ঐতিহ্য এটাকে বাঁচাবার জন্য নিজেদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কালা কানুনের বিরুদ্ধে লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে ঠিক না বেটি জোরে বলুন ঠিক না বেটি কাল যদি সর্বোচ্চ আদালত কি ফাইসাল্লা দেবে আমি জানি না সর্বোচ্চ আদালত কে তো সম্মান আমরা করি কিন্তু সংবিধান সবার থেকে ওপরে ঠিক না বেটি সর্বোচ্চ আদালত আমরা সম্মান করি সর্বোচ্চ আদালতের যিনি জাস্টিস বসে আছে তিনাকেও সম্মান করি শ্রদ্ধা করি কিন্তু তিনি একজন মানুষ

হাজার বার প্রয়োজন হলে বড় বড় জমায়েত করতে হবে ব্রিকেটে একশো বার করতে হবে কলিকাতার রাত পথে যেতে হবে দিল্লি যেতে হবে হাজারো প্রোগ্রাম করতে হবে কিন্তু বাপ সেই প্রোগ্রাম গণতান্ত্রিক ভাবে করতে হবে দেশের ক্ষতি করে নয় তোমাদের লড়াই কালা কানুন যে তৈরি করেছে কেন্দ্র সরকার তার বিরুদ্ধে আমাদের লড়াই কোন জাতি কোনো ধর্ম কোনো ভাষা অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের লড়াই নয় এটা বোঝানো দরকার আছে না না কেন্দ্র চাইছে লেগে লড়াইটা ঠিক এমন হোক মুসলিম ভার্সেস অন্য ধর্মের সঙ্গে লড়াই হচ্ছে তাহলে কেন্দ্র সরকার তো জয় জয় হয়ে যাবে ও তো বিরাট লাভ হবে আমাদেরকে একটু বুঝে বুঝে পা ফেলা দরকার আছে না নাই ভাই এজন্য প্রত্যেকটা জায়গায় আহলে সুন্নতল জামাত প্রোগ্রাম করছে তার মধ্যে কিছু কিছু জায়গায় বাধা হচ্ছে কিরকম বাধা এই যে আপনাদের পাশে বিরাটিরা কোন এক জায়গা থেকে খবর পেলাম সেখানে আহলে সুন্নতল জামাতের শাখা কমিটি প্রতিবাদ সভা একটা করছে মিছিল নয় প্রতিবাদ সভা মাঠে বসবে লোক বুঝাবে অকাপটা কি এতদিন কি হালে ছিল আর দেশ কিভাবে কি বলে আজকে কেন্দ্র সরকার কি করতে চাইছে আর এর সমাধান কিভাবে করা যাবে এগুলো বুঝাবে তার জন্য বাধা দিয়েছে কি বাধা বলেছে আব্বাস সিদ্দিকির যে নামটা আছে নামটাকে তুলে দাও তাহলে প্রোগ্রাম করতে দেবো ওই এলাকার রাজ্য সরকারের যে দায়িত্ব আছে সে বলছে শুনছেন তো দ্বিতীয় নম্বর আমদাগাতে সেখানেও প্রোগ্রামে বাধা হলো সেখানে কি বললো প্রশাসন ডাইরেক্ট এসে বলছে যে না এ প্রোগ্রাম করা যাবে না কেন নিশ্চয়ই আপনারা শুনেছেন দিল্লি যে করতে বলেছে দিল্লি যে করুন এখানে করা যাবে না শুনছেন না শুনেন না সবাই তার আব্বাস সিদ্দিকি নয় সবাই তার নৌসাদ সিদ্দিকি নয় তোর পারমিশনে ধার ধরি নাকি আমি দেশটা কি তোর একা নাকি দেশটা তো আমারও তোর পারমিশন দিবি কি না দিবি সেটা পরের বিষয় দেশ সংবিধান রাইট দিয়েছে তুমি তোমার কথা বলতে পারবে তবে হ্যাঁ কোন হিংসা করে নয় সমাজের ক্ষতি করে নয় দেশের সম্পদের ক্ষতি করে নয় তাহলে আমি এক জায়গায় মাইক লাগাবো লোক এসে বসবে আমি তাকে বুঝাবো অকাপটা কি অকাপের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হচ্ছে এবং একে বাঁচানো কিভাবে সম্ভব আমি তো তোমায় সম্মান করি বলে তাই জানিয়েছি যে আমাকে পারমিশন দাও তুমি যদি মনে করো যে আমার ওপরে চাপ রয়েছে দিতে পারছি না তোর ওপর কেউ থোড়াই পাওয়া করি না ওর পারমিশনের পাওয়া করি না কেন সংবিধান বলুন जिंदाबाद সংবিধান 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 অতএব কারো হাত ধরবে না সংবিধানের পক্ষে যখন হবে তখন তুমি আগিয়ে যাও তাতে যদি তোমার সামনে প্রতিরোধ কেউ আসে ওই প্রতিরোধের সঙ্গে যদি যুদ্ধ হয়ে যায় সংবিধানের স্বার্থে যুদ্ধ করতে প্রস্তুত আমি রাজি আছি তোমরা রাজি আছো হাত তুলে বলো রাজি আছো হাত তুলে বলো রাজি আছো আজকে প্রকাশ্য মিডিয়াতে বলা হচ্ছে সংবিধানের এই অংশটা বাদ দেওয়া দরকার এই পাঠটা বাদ দেওয়া দরকার এটা বাদ যারা সংবিধানের বিরুদ্ধে প্রকাশ্য বলছে তাদেরকে করা করা হচ্ছে হচ্ছে এই তাহলে আজ দেশটা সংবিধান প্রেমিকদের হাতে আছে না সংবিধানের বিরোধীদের হাতে বুঝতে হবে তো তাহলে দেশকে বাঁচাতে হবে না হবে না কথা বলো ইসলাম দেশকে বাঁচাবার নাম না দেশকে মিটাবার নাম তাই ইসলামী মেম্বারের দেশের কথা আল্লাহর ঘরের ভেতরে হাত তোলাচ্ছ কেন ফসকে যায় আমার ভাতা এসবেনে ও তুই তাহলে ভাতার জন্য চিল্লাচ্ছিস হ্যাঁ এতদিন চিল্লাসনি কেন রে কথা কি কষ্ট দিচ্ছি এই কাউকে এরপরও বলছি আমি মিশতে চাই আমি ঐক্য চাই আমি একতা চাই কিন্তু কোন গাদ্দার মুনাফেক বেইমান নেতার পিছনে নয় যদি গাদ্দার মুনাফেক বেইমান নেতার পিছনে দাঁড়ায় আছি করাতে জ্বলছি না জ্বলিনি কষ্ট হচ্ছে না হয়নি তুলে নিয়ে যদি বেইমান মোটা টাকায় আমাদেরকে তুলেই ফেলে দেবে কথা মাথায় ঢুকছে না ঢোকে হ্যাঁ যদি মনে হয় এর ফাইসাল্লা দরকার আগি আসে সমাধান আছে বলবো একটু এ তিনটে সমাধানের রাস্তা আছে আমার ক্ষুদ্র গেলে তিনটে নাম্বার ওয়ান আইন যখন হয়ে গেছে আইনের অস্ত্র দিয়ে একে কাটতে হবে এর জন্য সুপ্রিম কোর্টে কেস চলছে চলছে না চলছে